বিয়ে বাড়ির রোস্ট খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি ঘরেই তৈরি করা যায় তাহলে তার কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজকে পুরো বাবুর্চির স্টাইলেই রোস্টটা রান্না করব, আর এই রান্নাটা আমি আমার আম্মুর কাছ থেকেই শিখেছি। আমি এভাবে কোনো রান্না কারোর কাছ থেকে শিখি নাই। যদি কোনো রান্না শিখে থাকি তাহলে এই রোস্ট রান্নাটা আমার আম্মু রোস্টটা যেভাবে রান্না করে ঠিক সেভাবেই আমি ফলো করে এটা রান্না করার ট্রাই করি। অনেক মজা হয় আর পুরো বিয়ে বাড়ির স্টাইলেই হয়। রোস্টটা রান্না করার জন্য আমি দেশি চিকেনটাই নিয়েছি। আমি ওইটা ভালো করে কেটে ধুয়ে তারপর আমি হালকা করে ভেজে নিয়েছি। বেশি লাল করে ভাজা যাবে না, একদম হালকা করে ভাজতে হবে। তারপরে ভাজা হয়ে গেলে আমি ওগুলো উঠিয়ে রেখে দিয়েছি। তারপর আমি ফ্রাই প্যানে তেলের মধ্যে পেঁয়াজ বাটা আমি করে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়েছি। রোস্টের মধ্যে পেঁয়াজ বাটাটা দিলে রোস্টটা খেতে অনেক মজা হয় আর অনেক ঘন হয়। তারপরে পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিও দিয়েছি, আমি দুইটাই ইউজ করেছি। কুচি দেওয়ার পর আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে সব মশলা দিয়ে দিয়েছি, যেমন দারচিনি, এলাচ, তারপর হচ্ছে আদা রসুন বাটা, এগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে বাদাম পেস্ট দিয়ে দিয়েছি। বাদাম পেস্ট দেওয়ার পর অনেকক্ষণ ভালো করে ভাজতে হবে, না হলে যে একটা কাঁচা কাঁচা স্মেল, সেটা রোস্টটা রান্নার পরে যদি ভালো করে ভাজা না হয় স্মেলটা থেকে যাবে আর খেতে তেমন একটা ভালো হবে না। তাই সব মশলা দিয়ে আমি ভালো করে মশলাটাকে ভেজে নিব। রোস্টের মশলাটা একটু ভালো করেই ভাজতে হয়। তারপর আমি এখানে কালারের জন্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়োটা দিলে কালারটা অনেক সুন্দর হয়। আর আমার কাছে একদম সাদা রোস্টের থেকে একটু কালার হলে সেটা আবার দেখতেও সুন্দর হয় আর খেতে অনেক মজা হয়। এই তো মশলাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। উপরে তেল চলে না আসা পর্যন্ত মশলাটাকে ভালো করে ভাজতে হবে। রোস্টের মশলা যদি ভালো করে ভাজা না হয় তাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ আসে, তখন আর খেতে ভালো লাগে না। তারপরেই তো আমার মশলার উপরে তেল চলে এসেছে। তারপর আমি চিকেনগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। চিকেনগুলোর সাথে আমি তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তারপর আমি যেহেতু বাবুর্চির স্টাইলে রান্না করব তাই আমি সব মশলা এখানে অ্যাড করব। দুটো আলু বোকরা দিয়ে দিয়েছি। তারপর আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিব। আর কার কার এরকম করে রোস্ট খেতে ভালো লাগে বিয়েবাড়ির স্টাইলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর কে কে আমার মতো এইভাবে রান্না করেন সেটাও জানিয়ে দিবেন আপুরা। আমার কাছে এই চিকেনটা খেতে এত বেশি ভালো লাগে। তারপর আমি এখানে এই তো সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আমি অল্প পরিমাণে স্বাদের জন্য একটু চিনি দিয়েছি। রোস্টটা যদি একটু মিষ্টি না হয় তাহলে পোলাও দিয়ে খেতে ভালো লাগে না, তাই আমি সবসময় একটু মানে পরিমাণের অল্প একটু চিনি দেওয়ার ট্রাই করি, যাতে পোলাও দিয়ে খেতে অনেক ভালো লাগে। তারপরে এই তো আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি উপরে দিয়ে একটু বাদাম কুচি দিয়ে দিয়েছি। রোস্টটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।